আমি কিছুক্ষণ আগে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য শুনছিলাম, তারা বলছেন কারোরই বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই, কিন্তু কোনো কি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে?
দেখো, দুর্ঘটনাস্থলের যে ছবি ধরা পড়ছে এবং দুর্ঘটনাগ্রস্ত বিমানের যে ছবি ধরা পড়ছে তাতে মানে বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ এবং স্থানীয়রা যারা একদম প্রথম থেকে ওই মুহূর্ত থেকে ঘটনাটি দেখছেন, ফলে তাদের যে অনুমান একেবারেই সঠিক। এবং তোমাকে আমি বলছিলামও যে সমস্ত কটা হাসপাতালে, যে কটি হাসপাতালে নিয়ে যেতে পারা গিয়েছে এবং যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা প্রায় অর্ধদগ্ধ এবং এই অবস্থা থেকে চিকিৎসকরাও বলছেন যে রিকভার করাটা অত্যন্ত কঠিন একটি ব্যাপার। তবে সমস্ত ধরনের প্রচেষ্টা তাদের তরফ থেকে চালানো হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আহমেদাবাদগামী যে সমস্ত বিমান ছিল, আপাতত সেই সমস্ত বিমান বিভিন্ন যে এয়ারলাইন্স এজেন্সিগুলো রয়েছে তারা বাতিল বলে তারা ঘোষণা করছে।
বেশ, একশো তেত্রিশ জনের দেহ উদ্ধার। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখনো পর্যন্ত একশো তেত্রিশ জনের দেহ উদ্ধার, একশো তেত্রিশ জন মারা গেছেন।